কুল ইন্নামা আনা বাশারুন মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদান। সূরাতুল কাহফি সূরা নম্বর আঠেরো আয়াত নম্বর একশো দশ। বলো, আমি তো একজন মানুষ মাত্র, তোমাদেরই মতোই। এটি ওহী এসেছে আমার প্রতি যে তোমাদের উপাস্য একমাত্র উপাস্য। অতএব যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ আশা রাখে তদা সে যেন সৎকর্ম করে এবং সে যেন তার রবের ইবাদতে কাউকে শরিক না করে। কি আয়াত একখানা! কিছু কথা বলার আছে, দু একটা কথা বলবো, কিন্তু এই আয়াতটা পুরো পড়ে নিই, তারপরে সে কথা তুলে ধরবো ইনশাআল্লাহ। কুল বলো, ইন্নামা মানে হচ্ছে অনলি, English এ বলে অনলি। ওটা আমরা ঠিক একটা হারফ তো, তো আমরা ঠিক জায়গায় ওটা ইনসার্ট করব। এখন আমরা আরো আগে পড়ি। আনা আমি, বাশারুন একজন মানুষ, মিসলুকুম তোমাদেরই মতোই। তাহলে ওই ইন্নামা অনলি ব্যাপারটা যদি একটু এমফাসিসের জন্য মানে এখানে ব্যবহার করতে হয়, তাহলে কিছুটা এভাবে করব আমরা। আমি একজন মানুষ না বলে আমরা বলবো আমি তো একজন মানুষ মাত্র, তোমাদেরই মতোই। বোঝা গেল? আসবো আরেকবার, আইটারেশন দরকার হলে আসবো অবশ্যই ইনশাআল্লাহ, ঠিক আছে? ফার্স্ট পড়ে নি আয়াতটা। ইউহা এটি ওহি এসেছে, এটি ওহি এসেছে, ইলাইয়া আমার প্রতি। কি ওহি এসছে দেখে নি, মানে ওয়াহি আরবিতে, বাংলায় তো ওয়া শব্দটা নেই, তো ওহি এসছে, ঠিক আছে? ওয়াহি উচ্চারণ আমরা করতে পারি, উচ্চারণ তো আমরা করতেই পারি, অসুবিধা নেই, ঠিক আছে? ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন, তোমাদের উপাস্য, মানে ইলাহুকুম তোমাদের উপাস্য, ইলাহুন উপাস্য, ওয়াহিদুন একমাত্র। মৌসুফ সিফা, নাউন অ্যাডজেক্টিভ, English বাংলা উভয় ভাষাতেই অ্যাডজেক্টিভ আগে অনুবাদ করা হয়, সেই জন্য একমাত্র উপাস্য। ওয়াহিদুন আগে অনুবাদ করা হবে একমাত্র, ইলাহুন পরে অনুবাদ করা উপাস্য। তাহলে তোমাদের উপাস্য একমাত্র উপাস্য। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, পরে আসছে আবার। ফা মান ফা অতএব, মান যে ব্যক্তি, কানা ঠিক আছে, কানা পাস্ট টেন্স আর কিছু না, ইয়ারজু লিকা রব্বিহি, আচ্ছা এই এই দিক থেকে পড়ি, বুঝতে সুবিধা হবে। রব্বিহি তার রব, লিকা রব্বিহি এর ইদাফ কনস্ট্রাক্ট আছে, ঠিক আছে? তাহলে তার রবের সাক্ষাৎ, তার রবের সাক্ষাৎ, ইয়ারজু আশা রাখ, আশা, কান কানা রাখে, পাস্ট টেন্সে আছে তো, যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ আশা রাখে, হবে তো নাকি কিয়ামতের দিনে, সে ব্যাপারটাই বলছি এখানে। ফা ফল ইয়ামাল, ফা তদা ফল সে যেন, ইয়ামাল করে, কি করে, আমালান কর্ম, সলিহান কি ধরনের কর্ম, সৎকর্ম। বোঝা গেল? পুরো ভেঙে ভেঙে বোঝাচ্ছি, কোনো এর মধ্যে গন্ডগোল হওয়ার কোনো ব্যাপার নেই। কিন্তু বাংলা আমরা কিভাবে পড়বো? তদা সে যেন সৎকর্ম করে। তাহলে অতএব যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ আশা রাখে, তদা সে যেন সৎকর্ম করে। এটুকু নয়, আরেকটু আছে, সৎকর্ম করতে হবে, আরো কিছু আছে। ওয়াও ফাতা ওয়া, এবং লা মানে হচ্ছে না, পরে আসছি। ইউশরিক, ঠিক আছে, এটাও পরে আসছি। আচ্ছা একটা জিনিস বলে দিই, এই যে ইয়ামাল আছে, ইউশরিক কেন আছে, ইউশরিকও কেন নেই? তাহলে ফল ব্যাপারটা এখানেও যুক্ত আছে, বুঝে নিতে হবে, ঠিক আছে, বোঝালাম। বি ইবাদাতি রব্বিহি, আচ্ছা এইখান থেকে শুরু করতে হবে অনুবাদ, তাহলে অনুবাদটা করা যাবে না। রব্বিহি তার রব, তার রবে, তার রব, বি ইবাদাতি রব্বিহি তার রবের ইবাদতে, বি আছে তো ইবাদত, তার রবের ইবাদত, তার রবের ইবাদতে, আহাদান কাউকে, ইউশরিক শরিক, লা মানে শরিক করে কিন্তু লা শরিক না করে। তাহলে বোঝা গেল ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রব্বিহি আহাদান, এবং সে যেন তার রবের ইবাদতে কাউকে শরিক না করে। পুরো ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা। একবার বাংলাটা পড়ে নিই, তারপরে অনেক জটিলতা আছে সেগুলোর দিকে আসবো, ঠিক আছে, মাল্টিপল লেভেলে আছে। বলো, আমি তো একজন মানুষ মাত্র, তোমাদেরই মতোই, এটি ওহি এসেছে আমার প্রতি যে তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, অতএব যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ আশা রাখে তথা সে যেন সৎকর্ম করে, এবং শুধু এইটুকু করলে হবে না, এবং সে যেন তার রবের ইবাদতে কাউকে শরিক না করে। বোঝা গেল? ইন্টারেস্টিং আয়াত, ইন্টারেস্টিং আয়াত মানে প্রোফাউন্ড আয়াত, প্রচণ্ড গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, মাহাত্মপূর্ণ, মানে প্রোফাউন্ড যেটাকে বলে English এ, ঠিক আছে। তো এখানে এবার যে আলোচনাগুলো আমরা করব, কি কি আলোচনা করব একটু ভেবে নিই। তাহলে এখানটা একরকম ঠিক আছে, ফল ইয়ামাল আমালান সলিহান এটা বোঝালাম, ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রব্বিহি আহাদান এটাও বোঝালাম, ফামান কানা ইয়ারজু লিকা রব্বিহি এটাও বোঝালাম। হুম ঠিক আছে, এই অবধি সব ঠিক আছে। প্রথম অংশটা একবার বোঝানো দরকার, ঠিক আছে? তাহলে দুটোই ইন্টারেস্টিং, দুটোই খুবই গুরুত্বপূর্ণ। এই পার্টটা আগে বোঝাই। এই যে এই অংশটা আছে না, ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন, খুব ইন্টারেস্টিং ব্যাপার। প্রথমে দেখুন ইন্নামা ছিল, এখানে আন্নামা। আন্না, আন্না এই যে শব্দটা আছে, মানে যার অর্থ হচ্ছে যে, ইন্না মানে অন্য, ঠিক আছে? এখানে তো ইন্নামা, ইন্না মানে ইন্নামা আবার অনলি হয়ে যায়, সেটা ঠিক আছে। আন্নামা, এই আন্না শব্দের পরে মা শব্দটা এখানে কি করছে সেটা হচ্ছে আমার প্রশ্ন আপনাদেরকে। মা শব্দটা কি করছে, এর রোলটা কি? আন্না শব্দটা, আন্না শব্দটা পরের ইসমকে নাসাব বানাতে চায়, তাহলে ইলা হুকুমটা হয়ে যেত ইলাহাকুম ইলাহুন ওয়াহিদুন, ঠিক আছে? মা এখানে করছে কি, এই আন্না যে শব্দটা আছে ইলাহুন, ইলাহুর সঙ্গে যুক্ত বা ইলাহুকে এফেক্ট করতে দেবে না, সেই কারণে নিজে ঢুকে বসে আছে। এটা যে ওকে নসব করতে চাইছিল মেরে মেরে, সেটা হতে দেবে না, মা এসে গেছে। হ্যাঁ, এটা মা মানে বাংলার মা নয়, আরবির মা শব্দটা। মা শব্দের অনেক ব্যবহার আছে বিভিন্ন, এখানে কোনো ফাংশন করছে না, শুধুমাত্র আন্না শব্দটাকে আটকানো ছাড়া। আপনারা কি বলছে রে বাবা, বোঝাচ্ছি এক্ষুনি। আন্না শব্দটাকে আটকানো ছাড়া মা শব্দের এখানে অন্য কোনো রোল নেই। যাতে ইলাহুকুম, ইলাহু অংশটা ইলাহা না হয়, সেটাই মায়ের একমাত্র মানে কি বলবো পারপাস, উদ্দেশ্য। এটা কেন? এটা তো একটা আয়াত, এটা একটা বাক্য বটে। ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন, এই ব্যাপারটা একটা চিরসত্য মানে কথা। ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন, এটা একটা চিরসত্য কথা। মা আন্নাকে ওটাকে মেরে চিরসত্য কথার মধ্যে কোনো ব্যাপারটা কোনো হেরফের হতে দেবে না।
ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন একটা মানে বাক্য হলো না আর, ওটা একটা বাক্যাংশ হলো, কিন্তু ওটাকে একটা বাক্য রাখতে চাইছে মা শব্দটা, সেজন্য আন্নাকে স্টপ করে দিয়েছে। ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন এখান থেকে যদি সরিয়ে নিই, ইন্ডিপেন্ডেন্টলি আমরা দেখি, তাহলে সেটাও একটা বাক্য, আর সেই বাক্যটার অর্থটা তো বললাম, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য। এর থেকে আর সত্য কথা কি হতে পারে? এর থেকে বেশি সত্য কথা আর কি হতে পারে? তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, এই স্টেটমেন্টটাকে একদম ট্যাম্পার হতে দেবে না, মা আটকে দিয়েছে আন্নাকে, মানে ইলাহুকে এফেক্ট করতে দিল না, আটকে দিল সেটাকে। ভাষার ব্যবহার দেখেছেন? ভাষার ব্যবহার আমরা পড়ে ফেলতাম আন্না ইলাহাকুম ইলাহুন ওয়াহিদুন, অ্যারাবিক গ্রামাটিক্যাল হিসেবে তো ঠিক আছে, তাও আয়াতটা খুব প্রোফাউন্ড হতো, কিন্তু এই যে মাত্রা, যে মাত্রায় গেল এই ব্যাপারটা, তার ধারে কাছে আসতে পারতো? এইটা ছিল যে ব্যাপারটা যেটা আমি বলবো ভেবে রেখেছিলাম। আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন, ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন, এটা একটা অক্ষত রাখলো, মাটা এসে গিয়ে আন্না শব্দটাকে এটাকে ইম্প্যাক্ট করতে দিল না, বোঝা গেল? দ্বিতীয় আলোচনা, সেটা গ্রামাটিক্যাল ব্যাপারে অতটা জটিল না, কিন্তু যে এই যে ডিসকাশনটা ইটসেলফ অত্যন্ত একটা জটিল ডিসকাশন, ওই ডিসকাশনটা করব না, সেটা অন্য সময় কখনো করা হবে ইনশাআল্লাহ। এইখানে কুল ইন্নামা আনা বাশারুন মিসলুকুম ইউহা ইলাইয়া, মানে ওটা তো মানে কি বলবো, আন্নামা মানে বলো আমি তো একজন মানুষ মাত্র তোমাদেরই মতো, ওটি এটি ওহি এসেছে আমার প্রতি যে তোমা যে এই অবধি। তাহলে ইউহা ইলাইয়া আন্নামা, এটা হচ্ছে এটি ওহি এসছে আমার প্রতি যে, তারপর বাকিটা তো বোঝালাম, তো ওইটুকুও বাদ দিন, কুলটা তো বলো, তো ওটা ওটা বাদ দিন, তাহলে বাকি থাকলে যে অংশটা সেটা নিয়ে আমরা এবার অ্যানালিসিস করব। ইন্নামা আনা বাশারুন মিসলুকুম, চারটে শব্দ, আর আর কিছু না। আর লাকিলি এখানে বাংলাতেও খুব বেশি শব্দ যে লেগেছে সেরকম ব্যাপারটা নয়, কিছু বেশি তো লেগেছে। আমি তো একজন মানুষ মাত্র তোমাদেরই মতোই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, নর্মালি অনেক বেশি লেগে যায় অনেক সময়, এখানে অতটা লাগেনি। আমি তো একজন মানুষ মাত্র তোমাদেরই মতো, তোমাদেরই মতো, মিসলুকুম তোমাদেরই মতোই, আনা বাশারুন, আনা বাশারুন, আমি একজন মানুষ, আমি তো একজন মানুষ মাত্র তোমাদেরই মতোই, মিসলুকুম। তারপরে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাকে নবুয়া দেওয়া হয়েছে, আমাকে রিসালা দেওয়া হয়েছে, সেইগুলো আমি পালন করছি। আমি আল্লাহর দাস, আমি আল্লাহর খলিফা।
ঠিক আছে? এগুলো দায়িত্ব আমার, এগুলো আমার স্টেটাস, মানে একরকমভাবে তো দেখতে গেলে স্টেটাস বাড়াচ্ছে, কিন্তু এটা মানে কোনো পাওয়ার নয়, এটা একটা রেসপন্সিবিলিটি, একটা অ্যাকাউন্টেবিলিটি, একটা ডিউটি। ঠিক আছে? বলছি তোমাদের হয়েছেটা কি, তোমরা দাবিটা কি করতে চাইছো? কখনো এই বলছো, কখনো সেই বলছো, কখনো ওই বলছো, বিভিন্ন রকম হাবিজাবি বলে যাচ্ছ। বলছো মালাইকা বা এঞ্জেল বা ফেরেস্তা কেন পাঠানো হলো না নবী রূপে? যদি ফেরেস্তাদের মধ্যে পাঠানো হতো তাহলে ফেরেস্তাকে নবী হিসেবে পাঠানো হতো। এখানে মানুষদেরকে মানে হিদায়াতের জন্য পাঠানো হচ্ছে, মানুষকে নবী হিসেবে পাঠানো হয়েছে। কি অসুবিধা এতে? আমি তোমাদেরই মতো, আমি তো আমি তো একজন মানুষ মাত্র, আমি তো অন্য কিছু দাবি করছি না। তোমাদের হয়েছেটা কি? এইবার আমি বলি যে একটা ফিলোসফিক্যাল ডিবেট, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গ্রেটনেস, ঠিক আছে, মাহাত্ম্য, ওটা ওনার ছায়া ছিল ছিল না, এই হাবিজাবিতেই জড়িয়ে রেখেছে। এই শয়তান আর দাজ্জাল এই হাবিজাবিতেই জড়িয়ে রেখেছে ফিরকাগুলো, এটা নিয়েই তর্ক বিতর্ক করছে। আর আসল যে যে কাজটা সেটা বাদ, সেটার দিকে লক্ষ্য উদ্দেশ্য নেই, সেটা নিয়ে মাথা ব্যথা নেই তাদের। পেরিফেরি, এটা সার্কেলের পেরিফেরিতে ঘুরতে থাকছে, একদম সেন্টারে পৌঁছতেই পারছে না। সেই কারণে শব্দের যে ব্যবহার সেটা হচ্ছে বাশার, নূর নয়। এবার সেই ডিবেট চললো, নবী নূর নাকি নবী নূর নয়। লোকে বলছে নবী নূর, কোরআন বলছে নবী বাশার। এমনকি এরা কোরআনের শব্দকেও আর ছাড়েনি। অন্তত বাংলা অনুবাদ যে কটা আমি দেখলাম, এরা অনেস্ট, এই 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 আয়াতটা অনেস্টলি অনুবাদ করেছে, করেছেন অনুবাদকরা। এই আয়াতটা অন্তত, এই এই অংশটা, ইন্নামা ব্যাপারটা, অনলি, আমি মানে কেবলমাত্র, বা আমি শুধুমাত্র, বা আমি একজন মানুষ, আমি তো একজন মানুষ মাত্র, ঠিক আছে, এই জায়গাটা ঠিক অনুবাদ করেছে। অনেকে কেউ কেউ কি করেছে জানেন, ইন্না আর মা আলাদা করে দিয়েছে। আর মা তো দুটো অর্থ হয়, মানে অনেক অর্থ হয়, তার মধ্যে দুটো অর্থের মধ্যে হচ্ছে একটা হচ্ছে হোয়াট, একটা হচ্ছে not. No, আমি মানুষ নয়, নিশ্চয়ই আমি ইন্না হয়ে গেল, নিশ্চয়ই নিশ্চয়ই মা আনা বাশারুন, আমি মানুষ নয়, তোমাদের মতো মানুষ আমি নই। কি কাণ্ড কারখানা, কি কেলেঙ্কারি করেছে রে বাবা। একটা শব্দ মুসাফে যেটা আছে সেটাকে ভেঙে চুরে একাকার করে দিয়েছে, ইন্না আর মা। অন্তত আমি যেখানে যেটা মানে অ্যাপ্রিসিয়েট করার দরকার আমি সবসময় করি, এই আয়াতে বাংলা অনুবাদগুলো অন্তত ঠিক অনুবাদ করেছে, ভুল অনুবাদ করেনি। ঠিক আছে, কোনো কোনো হিন্দি উর্দু অনুবাদে সেই ব্যাপারগুলো, কেলেঙ্কারিগুলো ঘটিয়েছে তারা। যাই হোক, এই ব্যাপারটা ছিল। এবার ছায়া আছে, ছায়া নেই, আরে ছায়া কি করে থাকবে না? মানুষের ছায়া কেন হবে না? নূর কেন হতে যাবে হঠাৎ করে? কারণ তারা ভাবছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহলে আমরা ওনার যে গ্রেটনেস তাকে কমিয়ে দিলাম। আরে এটা দিয়ে গ্রেটনেস না, গ্রেটনেস ওনার মিশনের কারণে, ওনার মিশনের কারণে ওনার গ্রেটনেস, ওনার আখলাকের কারণে, ওনার ক্যারেক্টার কারণে ওনার গ্রেটনেস। মানুষের যা যা হওয়ার কথা সবই হবে। অদ্ভুত কথা। যাই হোক, এই ব্যাপারটা নিয়ে, নূর আর বাশার ব্যাপারটা নিয়ে খুব বেশি তর্ক বিতর্কের মধ্যে আমি জড়াতে চাইছি না, সেটা একটা সেপারেট বিষয়। এখানে কোরআন এত সহজভাবে ব্যাপারটা তুলে ধরছে যে এটা আর কোনো মানে খণ্ডন করার জায়গাতে আমরা নেই, লোকে খণ্ডন করছেও না সচরাচর, কিন্তু একটা বড় অংশ বড় অংশ মুসলিম উম্মার মধ্যে এটা ভাবছে, সেটা আশ্চর্যের ব্যাপার। এই ক্লিয়ার বাণী থাকার পরেও আনামা ইন্নামা আনা বাশারুন মিসলুকুম, এত ক্লিয়ার থাকার পরেও তারা লড়ে যাচ্ছে, না নবী নূর, কি করে নবীকে অসম্মান করো, কি বাঁদর তোরা। মানে নবী মানুষ, উন্নত মানের মানুষ, অত্যন্ত উন্নত মানের মানুষ, নূরের সঙ্গে কি রিলেশন আছে এখানে? যাক, আবার আবার বলে দিই, কয়েকবার বললামও, এই আয়াতের ক্ষেত্রে কিন্তু বাংলা অনুবাদগুলো আমি দেখেছি সঠিক অনুবাদ এখানে করা হয়েছে, ভুল অনুবাদ কিন্তু করা হয়নি এই ব্যাপারে, ঠিক আছে? এই ব্যাপারটা ছিল একটা ফিলোসফিক্যাল ডিবেট, থিওলজিক্যাল ডিবেট, ঠিক আছে? এটা নিয়ে কখনো সেপারেট একটা লেকচার সেশন করবো ইনশাল্লাহ, আমরা করব, টপিকটা এড়িয়ে যাচ্ছি না, বিস্তারিত আলোচনা হবে সেটা। কিন্তু মূলত কোরআন আলোচনার জায়গায় আর রাখেনি, আলোচনাটা দরকার নেই, কিন্তু করবো ইনশাল্লাহ, অনেক বিভিন্ন অ্যাঙ্গেল থেকে করব, ঠিক আছে? সেটা যখন করবো তখন করব। এখন এই জায়গাটা আরেকবার পড়ে নিই, এই প্রথম অংশটা, কুল ইন্নামা আনা বাশারুন মিসলুকুম। এমনি বাশারুম মিসলুকুম যদি তাজউইদ রুলে পড়ি ঠিক আছে, কিন্তু এখন ভেঙে ভেঙে বোঝাটা বেশি দরকার বলে ওইটাকে ফোকাস করছি আমি বেশি। কুল ইন্নামা আনা বাশারুন মিসলুকুম, বলো আমি তো একজন মানুষ মাত্র, তোমাদেরই মতোই। তারপর বাকিটা তো আমরা পড়লাম, বিশেষ করে ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন, ওই ব্যাপারটা তুলে ধরলাম এ অবধি। আচ্ছা হ্যাঁ, একটা যে বলেছিলাম দু একটা কথা বলবো, তো বলে নি। কোরআন মাজিদের একশো দশ নম্বর আয়াতের অনুবাদ ছিল এটা। কি বলছি, সূরাতুল কাহফি, সূরা কাহফের একশো দশ নম্বর আয়াতের অনুবাদ ছিল এটা, এবং এটা ছিল সূরা কাহফের শেষ আয়াত। এই ইনফরমেশনটাই দেওয়া ছিল। আমরা তাহলে সামারাইজ করে নিতে হয়, যেহেতু শেষ আয়াত, শেষ দশটা আয়াত আমরা পড়লাম না, যেটা একটা খুব ইম্পর্ট্যান্ট মেসেজ ছিল, সে ব্যাপারটা পড়লাম। তো সে ব্যাপারটা মূলত কি পড়লাম? মূলত প্রথমে জাহান্নামীদের কথা কিছুটা ছিল, তারপরে জান্নাতীদের কথা কিছুটা হলো, তারপরে নয় আর দশ মানে একশো নয় আর একশো দশটা খুবই উন্নত মানের দুটো আয়াত। ন নম্বর সে কালির ব্যাপারটা ছিল, সমুদ্র সাহায্য, ওই ওই রিলেশনটা বোঝালাম। আর দশ নম্বরে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, আর এটা সূরা কাহাফে এসছে, ভেবে দেখুন এই এই কথাটা, অনেক কথা আছে এর মধ্যে, তার মধ্যে এই কথাটা সূরা কাহাফে এসছে, নিশ্চয়ই এটা খুব গুরুত্বপূর্ণ আখিরুজ জামানেও। সেই কারণে এটা সূরা কাহাফের শেষ দশ আয়াত যেটা খুব গুরুত্বপূর্ণ ধরা হয়, সেই মেসেজের অংশে এটা আসলো, আনা বাশারুন, এইটুকুটা, তাই না? এই ব্যাপারটা। আর ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন, ওটা আমার একটা অ্যানালিসিস, এটা একটা খুব ভালো দিক ছিল। শিরক করা যাবে না, এগুলো তো সহজ কথা, সহজ কথাই, তাই না? এই ব্যাপারটা ছিল মোটামুটিভাবে আয়াত নম্বর একশো দশের মানে ব্যাখ্যা বলতে পারেন, ঠিক আছে, বা সংক্ষিপ্ত ব্যাখ্যা বলতে পারেন। তাহলে আমরা কি করব? প্রথমে আমরা মোটামুটিভাবে তাজবিদ রুল একবার পড়েছিলাম, এবার আমরা গ্রামাটিক্যাল রুল একবার পড়ে নেব। আর বাংলা অনুবাদটা যখন পড়ব, সমস্ত কিছু খুব কনসেন্ট্রেশনের সাথে, ফোকাসের সাথে ফলো করবেন, এবং আমি আশা করি বা আশা করব যে অত্যন্ত বেশি লাভবান হবেন আপনারা এই আয়াতের অনুবাদ যখন শুনবেন, ঠিক আছে? আমরা পড়ে ফেলি। কুল ইন্নামা আনা বাশারুন মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফামান কানা ইয়ারজু লিকা রব্বিহি ফালইয়ামাল আমালান সলিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদান। বলো, আমি তো একজন মানুষ মাত্র, তোমাদেরই মতোই। এটি ওহী এসেছে আমার প্রতি যে তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, অতএব যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ আশা রাখে তদা সে যেন সৎকর্ম করে এবং সে যেন তার রবের ইবাদতে কাউকে শরিক না করে।